হ্যালো, আসসালামু আলাইকুম। জি জি, রহমান ভাই বলছেন? জি জি, আমি সততা ম্যারেজ মিডিয়া থেকে বলছি রহমান ভাই। জি, আমাদের হাতে এখন বর্তমানে অসংখ্য বায়োডাটা ছবি রয়েছে। জি, আপনি যে ধরনের যে ধরনের পাত্রী চাবেন আমাদের হাতে রেডি আছে। জি জি, চট্টগ্রামের স্থানীয় পাত্রী আমার কাছে আহ, শতে শতে হাজার হাজার পাত্রী রেডি আছে। আপনি জি জি, আপনি ও সরকারি চাকরি করেন। জি জি, রহমান ভাই। জি, আপনি আপনি কিসে আছেন? ও, ভূমি অফিসে, আচ্ছা আচ্ছা আচ্ছা। জি, আমাদের কাছে জি অনার্স অনার্স থার্ড ইয়ারের পাত্রী আছে, বয়স তেইশ থেকে চব্বিশ বছর। হুম, পাত্রী সুদর্শনা, যেমনি সুন্দর তেমনি লম্বা। জি জি, রহমান ভাই, আপনি অফিসে আসুন, প্রোফাইল চেক করুন। প্রোফাইল চেক করার পরে আপনি যদি পাত্রী পছন্দ হয় দশটা প্রোফাইল চেক করবেন, ওখান থেকে আমি আপনাকে বাছাই করে তিনটে বায়োডাটা দিব। তিনটে বায়োডাটা থেকে আপনি চেক করার পরে যদি ভালো লাগে ইনশাল্লাহ আমরা যেটা পছন্দ করবেন ওইটাই আমরা প্রোগ্রাম করব। জি ভাইয়া, জি রহমান ভাই, আপনি অফিসে আসুন, আমার অফিসে সততা ম্যারেজ মিডিয়ায় আসুন। জি, আমার এখানে প্রোফাইল দেখুন। জি, আপনি যদি হোয়াটসঅ্যাপে চান হোয়াটসঅ্যাপে আমরা প্রোফাইল দিতে পারবো। আপনার রেজিস্ট্রেশন করে হোয়াটসঅ্যাপ থেকে আমি প্রোফাইল দিব। প্রথমে তিনটা দিব, তিনটার ভিতরে পছন্দ হয়ে গেল আলহামদুলিল্লাহ। যদি পছন্দ তিনটা না হয় তাহলে এক সপ্তাহ ধৈর্য ধরবেন, এক সপ্তাহ পরে আবার তিনটা, এরকম সিরিয়াল করে আপনাকে আমরা সার্ভিস দেবো ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি ভাইয়া, জি, আচ্ছা ঠিক আছে, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার সেভ করে আমাকে একটু কল দিয়ে আমি ইনশাল্লাহ দিব, ইনশাল্লাহ ইনশাল্লাহ। ধন্যবাদ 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 ভাইয়া, আপনাকে ধন্যবাদ। ওকে।